মা, এমন করবেন না, আমি আপনার ছেলের বউ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সবসময় তো বকাঝকা মা আমার মোটেও ভালো লাগে না মা, বলে দিলাম। কি, আমি তোমাকে বকাঝকা করি? হ্যাঁ, একদম উল্টাপাল্টা কথা বলবে না, একদম বলবে না। কাজ কাম তো কিচ্ছু জানো না, আবার বড় বড় কথা বলো। বাবা মা কিছু শিখায়নি? মা, বাবা মা তুলে মোটেও কথা বলবেন না, এটা আমার মোটেও ভালো লাগে না মা। আমি বাবা মা তুলে কথা বললাম? কই বললাম? আমি বললেনই তো মা, এখনই বললেন বাবা মা কিছুই শিখায়নি, আবার কেন অস্বীকার মা? আমি কোনো অস্বীকার করছি না, বাবা মা তুলে বলিনি, শুধু বলেছি তোমার বাবা মা তোমাকে কিছু শেখায় না। এই বাড়ির এত কাজ কে করে? তুমি করো? হ্যাঁ, সারাদিন শুধু সাজুগুজু। মা একটু সাজতে হয় মা, এ বয়সে সবাই একটু সাজে মা, এটা আপনি বুঝতে হবে মা, এটা সাজার বয়স। মা কিছু বলবেন না প্লিজ, সাজার বয়সে সাজবো না মা, কিছু বলুন মা, চুপ থাকবেন না মা। হ্যাঁ হ্যাঁ, তোমারই তো সাজার বয়স, আর কাউরির সাজার বয়স নাই না। কাজ কাম তাহলে কে করবে? হ্যাঁ, কে করবে? আমি বুড়ো হয়ে গেছি, আমি আর পারবো না কাজ করতে, বুঝলে? হা হা হা, মা হাসালেন, আপনি কোথায় বুড়ো হয়েছেন মা? আপনি এখনও কত সুন্দর মা, অনেক সুন্দর মা। হয়েছে হয়েছে, সত্যি মা আপনি অনেক সুন্দর, কি বলে যে আপনার প্রশংসা করি বুঝতে পারছি না মা। শোনো বৌমা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সব কাজ করবে এখন থেকে বাড়ির, একটা কাজও যেন পড়ে না থাকে, বুঝলে? সব সময় এত সাজুগুজু নিয়ে থাকলে হবে না। মা রান্না করতে গেলে আগুনের তাপে আমার স্কিন নষ্ট হয়ে যাবে মা।
এত কাজ করি, তারপরও যদি আমার শাশুড়ি মা আমার বুঝতো, কত বকাবকি করে।
হ্যাঁ বৌমা, হলো রান্না?
জি মা, এই তো হয়ে গেছে প্রায়।
তারপরে বৌমা চলে আসলো রান্না করতে। রান্না করতে করতে সে মনের কত কষ্ট বলছে।
পাশের বাড়ির বউটা কিচ্ছু করে না, তারপর ওই শাশুড়ি মাকে কিচ্ছু বলে না, আর আমি সারাদিন এত খাটাখাটনি করি, তারপরেও আমার শাশুড়ি মা আমাকে কত কিছু বলে।
এই কথা বলে বউটা রান্না করছে। মনটা ভীষণ খারাপ, সারাদিন বাড়ির অনেক কাজ করে, তারপরও শাশুড়ি মা কথা শোনাতে ছাড়ে না। দেখি ভাতগুলা হলো কি না। তারপরে বৌমা সবাইকে খেতে দেয়। খেতে বসে তার শাশুড়ি মা বলে, বৌমা আজকাল দেখছি তোমার কাজে কোনো মন নেই, এটা কি রান্না করেছো, এটা কি খাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, তুমি তো আজকাল ঠিকঠাক কাজ করছো না। ঠিক বলেছ বাবা, এ জন্যই তো বলি, যা বাড়িতে বের হয়ে যা, তোর মতো বউয়ের আমার আর কোনো দরকার নেই, যা বের হয়ে যায়।
মা আমাকে মারেন না মা, এখানেই থাকতে দিন, আপনাদের পায়ের কাছে আমি থাকবো, আমি সব কাজ মন দিয়ে করবো।
না না, থাকতে তোকে দেব না, আমার বাড়ির কোনো কাজ তুই ঠিকঠাক করিস না, তোর মতো মেয়ের আমার দরকার নেই, যা এক্ষুনি চলে যা।
তারপর বৌমাকে ঘাড় ধরে বের করে দিল, আর ওর মেয়ে তো পাশেই ছিল। অনেক দিন পরে
শাশুড়ি মার আরও বয়স হয়েছে, এখন সে আর আগের মতো নেই। এখন সে বউকে খুব ভালোবাসে, কারণ সে বুঝতে পেরেছে আসলে তার বৌমা অনেক চেষ্টা করত, কিন্তু আসলে সেভাবে পেরে উঠতো না, নতুন নতুন ওভাবে কাজে পেরে উঠতো না। আর এখন সে শাশুড়ি মা কত ভালো হয়ে গেছে, বৌমাকে কত ভালোবাসে। আসলে গুণ দিয়ে সব কিছু জয় করা যায়, যেমন এই বউটা জয় করে নিয়েছে। দেখুন ওরা বউ শাশুড়ি কী গল্প করছে। হ্যাঁ বৌমা, আর কাজ করো না, চলো মা বাড়িতে চলো।
না মা, আর একটু কাজ আছে, আমি করেই বাসায় যাব, আপনি যান মা।
না না মা, তা হয় না।
মা, আমি এই সামান্য একটু কাজ করে আসছি, কি আপনাদের খেতে দেব, আপনারা খাবেন, আপনি বাড়িতে যান মা, এই বাইরের এই কাজটুকু আমাকে করতে দিন মা।
তা কি করে হয় মা, চলো মা তুমিও চলো, সবাই মিলে একসাথেই খাবো। তোমার শ্বশুর অপেক্ষা করছে, তোমার স্বামী অপেক্ষা করছে, চলো মা।
আর এভাবে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে এবং তাদের মধ্যে আর কোনো ঝামেলা হয় না। এবং শাশুড়ি মা তো বৌমাকে অনেক ভালোবাসে এবং খেয়ে রান্নার খুব প্রশংসা করে এবং তাদের মধ্যে সব ঝামেলা দূর হয়ে যায় এবং তারা খুব সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বন্ধুরা, আমার এই কার্টুন গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে।